আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন মানুষের কাছে কত টাকা থাকলে তাকে বিশ্বের সবথেকে ধনী মানুষ বলা যায়? আমরা প্রায় শুনি এই মানুষটার সম্পদ 100 বিলিয়ন, ওই মানুষটার সম্পদ 200 বিলিয়ন। কিন্তু সত্যি কথা বলতেই বিলিয়ন মানে আসলে কত? এই সংখ্যাটাকে আমরা সত্যি বুঝতে পারি? ধরুন আপনি একজন সাধারণ চাকরিজীবী, মাসে আপনার বেতন 30,000, 40,000 বা 50,000 টাকা। এভাবে কাজ করে করে আপনি জীবনে মোট কত টাকা আয় করতে পারবেন? এখন ভাবুন একজন মানুষের কাছে এমন পরিমাণ টাকা আছে যা আয় করতে আপনার লাগবে কয়েক কোটি বছর। আজকের এই ভিডিওতে আমরা জানাবো 2026 সালের হিসাবে পৃথিবীর সবথেকে ধনী 10 জন ব্যক্তি কে কে এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাদের টাকা আসলে কতটা বিশাল। এই ভিডিওতে শুধু নাম আর সংখ্যাই থাকবে না, বাস্তব জীবনে মানুষের আয়ের সাথে তুলনা করে আমরা বুঝে নেব এই সম্পদগুলো আসলে কতটা কল্পনার বাইরে। চলুন শুরু করা যাক পৃথিবীর সবথেকে ধনী মানুষদের গল্প, যে গল্প শুনলে সংখ্যার অর্থটাই বদলে যাবে। 2026 সালের হিসাব অনুযায়ী Elon musk পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক 250 বিলিয়ন ডলার। বাংলাদেশি টাকা হিসাব করলে $1 যদি আমরা 120 টাকা করে হিসাব করি, তাহলে তার মোট সম্পত্তি দ্বারা 30 লক্ষ কোটি টাকা। এখন একটু তুলনা করে বুঝাই। ধরুন আপনি একজন চাকরিজীবী, আপনার মাসিক বেতন 50,000 টাকা। এক বছরে আপনার আয় হবে 6 লক্ষ টাকা। Elon মাস্কের সমান টাকা আয় করতে এই চাকরিজীবীর লাগবে প্রায় 5 কোটি বছর। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মানব সভ্যতার ইতিহাস থেকেও অনেক বেশি সময়। আপনার মাসিক বেতন যদি 50,000 টাকা হয় এবং আপনি যদি এক টাকাও খরচ না করেন, তবুও Elon মাস্কের সমান টাকা উপার্জন করতে আপনার সময় লাগে 5 কোটি বছর। তাহলে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে 30 লক্ষ কোটি টাকা আসলে কতটা বিশাল। এবং 2026 সালের হিসাব অনুযায়ী পৃথিবীর দ্বিতীয় ধনী ব্যক্তি হলেন জেফ বেজোস। আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। তার মোট সম্পত্তি আনুমানিক 200 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকা প্রায় 24 লক্ষ কোটি টাকা। এবার ধরি একজন শ্রমিকের কথা। ধরুন আপনি একজন শ্রমিক, আপনার মাসিক আয় 30,000 টাকা। যদি আপনার 30,000 টাকা করে স্যালারি হয়, তাহলে আপনি বছরে আয় করতে পারবেন 36 লক্ষ টাকা। এ আয়ে জেফ বেজোসের সমান টাকা পেতে তার লাগবে প্রায় 6 কোটি 60 লক্ষ বছর। ডাইনোসরের যুগ থেকে আজ পর্যন্ত এই সময়ও মানব ইতিহাস নয়। মানে এতটা সম্পদ আয় করতে আপনার 6 কোটি 60 লক্ষ বছর লেগে যাবে। তাহলে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে 24 লক্ষ কোটি টাকা আসলে কতটা বিশাল। এবং 2026 সালের হিসাব অনুযায়ী পৃথিবীর সর্বোচ্চ তৃতীয় ধনী ব্যক্তি হলেন বার্নার্ড আর্নল্ট। তার সম্পদ প্রায় 180 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 21.6 লক্ষ কোটি টাকা।
এবার ধরুন আপনি একজন স্কুল শিক্ষক, আপনার মাসিক আয় 40,000 টাকা করে পান, তাহলে আপনার বছরে আয় হবে 4.8 লক্ষ টাকা। এ আয়ে তার সময় লাগবে 4.5 কোটি বছরেরও বেশি সময়। যদি আপনি বার্নার্ড আর্নল্টের সমান টাকা পেতে চান তাহলে আপনার সময় লাগবে 4.5 কোটি বছর বা তারও বেশি। এবার আসি পৃথিবীর চতুর্থ নম্বর ধনী ব্যক্তি Mark Zuckerberg, যার সম্পদের পরিমাণ 150 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকা প্রায় 18 লক্ষ কোটি টাকা। ধরুন আপনি একজন ফ্রিল্যান্সার, মাসে আয় 60,000 টাকা এবং তাহলে আপনার বছরে আয় দাঁড়াবে 7.2 লক্ষ টাকা। এই আয়ে তার সমান টাকা উপার্জন করতে আপনার সময় লাগবে 2.5 কোটি বছরেরও বেশি সময়। তাহলে আপনি অবশ্যই বুঝে গেছেন যে 18 লক্ষ কোটি টাকা আসলে কতটা বিশাল। এবার আসুন পৃথিবীর পঞ্চম ধনী ব্যক্তি ল্যারি এলিসন। তার সম্পদের পরিমাণ 140 বিলিয়ন ডলার, যা বাংলাদেশ টাকায় 16.8 লক্ষ কোটি টাকা। ধরুন আপনি একজন ব্যাংক কর্মকর্তা, আপনি মাসিক আয় 70,000 টাকা করে পান, তাহলে আপনার বছরে আয় দাঁড়াবে 8.4 লক্ষ টাকা। এ আয়ে আপনি যদি তার সমান অর্থ উপার্জন করতে চান তাহলে আপনার সময় লাগবে 2 কোটি বছর বা এরও বেশি। এবং এরপরে আসুন পৃথিবীর ষষ্ঠম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট, বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিনিয়োগকারী। তার সম্পদের পরিমাণ 130 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকা প্রায় 15.6 লক্ষ কোটি টাকা। ধরুন আপনি একজন ব্যবসায়ী, মাসে আপনার আয় 1 লক্ষ টাকা, তাহলে আপনার বছরে আয় হবে 12 লক্ষ টাকা। তাহলে আপনি যদি তার সমান অর্থ উপার্জন করতে চান তাহলে আপনার সময় লাগবে 1.3 কোটি বছর। যদি আপনি মাসে 1 লক্ষ টাকা করে আয় করেন তবে তার সমান অর্থ উপার্জন করতে লাগবে আপনার 1.3 কোটি বছর। এবং এরপর আসেন পৃথিবীর সপ্তম ধনী ব্যক্তি ল্যারি পেজ, গুগলের সহ প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ 120 বিলিয়ন ডলার, যা বাংলাদেশ টাকায় প্রায় 14.4 লক্ষ কোটি টাকা। ধরুন আপনি একজন IT engineer, মাসিক আয় আপনার 80,000 টাকা করে, তাহলে তার সমান অর্থ উপার্জন করতে অর্থাৎ 14.4 লক্ষ কোটি টাকা আয় করতে আপনার সময় লাগবে 1.5 কোটি বছর। এবং এরপরে আসুন পৃথিবীর অষ্টম ধনী ব্যক্তি সের্গেই ব্রিন, গুগলের আরেক সহ প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ 115 বিলিয়ন ডলার, যা বাংলাদেশ টাকায় প্রায় 13.8 লক্ষ কোটি টাকা। এবার ধরলাম আপনি একজন প্রাইভেট চাকরিজীবী, মাসে আপনার বেতন হলো 50,000 টাকা, তাহলে এই পরিমাণ অর্থ উপার্জন করতে আপনার সময় লাগবে 2.3 কোটি বছর। এবং এরপরে আসুন বিশ্বের নবম ধনী ব্যক্তি Bill gates. তিনি হলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। তার বর্তমান সম্পদের পরিমাণ 110 বিলিয়ন ডলার, যা বাংলাদেশ টাকায় প্রায় 13.2 লক্ষ কোটি টাকা।
এবার ধরুন আপনি একজন এনজিও কর্মী, মাসিক বেতন ৪৫,০০০ টাকা। তাহলে আপনি যদি বিল গেটসের মতো অর্থ উপার্জন করতে চান তাহলে আপনার সময় লাগবে ২.৪ কোটি বছর। এবং শেষমেশ পৃথিবীর দশম ধনী ব্যক্তি স্টিভ বালমার, মাইক্রোসফটের সাবেক সিইও। তার সম্পদের পরিমাণ ১০০ বিলিয়ন ডলার, যা বাংলাদেশ টাকা প্রায় ১২ লক্ষ কোটি টাকা। যদি এখানে ধরি আপনি একজন গার্মেন্টস কর্মী এবং আপনার মাসিক আয় ২৫,০০০ টাকা করে, তাহলে তার সমান অর্থ উপার্জন করতে আপনার সময় লাগবে ৪ কোটি বছরেরও বেশি সময়। এরাই ছিল পৃথিবীর সবথেকে ধনী ১০ জন মানুষ। আজ আমরা শুধু নাম জানলাম না, আজ আমরা বোঝার চেষ্টা করলাম তাদের টাকা আসলে কতটা বিশাল। বিলিয়ন শব্দটা ছোট মনে হলেও এর ভিতর লুকিয়ে আছে কয়েক কোটি বছরের মানুষের পরিশ্রম। এই ভিডিওটা দেখে আপনার কি মনে হলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং আরও এমন ডকুমেন্টারি ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখা হবে আর একটা বাস্তব গল্প নিয়ে।